আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। মাঝে মধ্যে বৃষ্টি বাড়তেছে আবার কমতেছে। আমরা রাস্তায় মেলা বৃষ্টি পেয়েছি, এখন আবার বৃষ্টি কম। আর বৃষ্টিতে ঠান্ডাও লাগছে, আমার একটু জ্বর আসছে, রাতে হালকা বৃষ্টিতে ভিজছিলাম, গলা ব্যথা, জ্বর, শরীর প্রচণ্ড খারাপ। আসলাম সন্ধ্যায় নিউ মার্কেটে, আমার জুস বারে যে ব্লেন্ডার আছে এটার বেয়ারিং একবারে কেটে গেছে, দুইটা বেয়ারিং পাওয়া যায় না। তো বেয়ারিংটা নিউ মার্কেটে একটা দোকানে পাওয়া যায়, এই দোকানগুলোতে এখন খুঁজতেছি দেখি পাওয়া যায় কিনা। পায়জামা দেখতেছে, এই যে আমার এই বিয়ারিংটা কেটে গেছে আর কি। দেখি ভাই, এটা এটা ডাবল না, এটা হেভিটা, এই যে এটা এটা পাওয়ারফুল আর কি, এটা বরফ কাটার একদম। বেয়ারিং এর প্রচুর দাম, 2200-2300 টাকা দুইটা, একটা হচ্ছে 1200 করে চাই, দুইটা 15 বলছি। এর মাঝে আবার ডুপ্লিকেট আছে, আবার অরিজিনাল আছে, তারপর ডাবল বেল্টের আছে, সিঙ্গেল আছে। মানে ডাবল হচ্ছে বরফ কাটার পাওয়ারফুল যেগুলো, এগুলোর দাম আবার একটু বেশি। ওই বলে এক ভাইকে পাইছিলাম, ভালো একটা সাজেশন দিছে, বলছে যে এই ব্লেন্ডারের যে বেয়ারিংটা এটা রিপেয়ার করা সম্ভব, এটার জন্য নতুন কেনার দরকার নেই। আর রংপুরে একটা মেকার দেখিয়েছিলাম পরিচিত, উনি বললো ওখানকার ওদের বেয়ারিং নেই, পুরো বেয়ারিং চেঞ্জ করতে বলছে। তাই বললো এটা তো বেশি কাহিনী না, হয়তো বা 500-600 টাকার মধ্যে হয়ে যাবে। পরে কথা বললাম, ভিডিও কলে দেখালাম, পরে বলতেছিল যে আপনি কুরিয়ার করে দেন, আমি ঠিক করে দিব, 5 মিনিটও লাগবে না। পরে এখন আমার শেফকে ফোন দিচ্ছি, কালকে কুরিয়ার করে নেব। আর ইনি বললো যে আপনি দাঁড়ায় থেকেও ঠিক করে নিতে পারবেন। যাক ভাইয়াটা ভালো ছিল, ঘর ঘরে জিনিস দেখতে ভালো লাগে, দেখলে নিতে মন চায়, এটা ঠিক। হ্যাঁ,
একবার গেছিলাম ওই যে ইয়া কেনার সময়,
দুই ধারে দোকান আর দোকান, নিউ মার্কেট ঢুকলে হারাই যায়। প্রত্যেকটা সেক্টরে হাজার হাজার দোকান, হাজার হাজার মাল। আর চিরুনি লাগবে না, লাগবে না চিরুনি। বালিশের মার্কেটে আমরা আসছিলাম একবার। বালিশ দেখলে কি ঘুমাইতে মন চায় নাকি?
চাদর এখানে চাদর যেটা কিনছিলাম ভালো ছিল,
বালিশ দেখলে কি তোমার ঘুমাইতে মন চায়?
ভালো লাগে।
কচ্ছপের এটা দেখো, এটা দেখো, এটা সফট না অনেক।
দেখো এটা, দেখো এই বালিশটা। এরকম দুটা নেওয়া,
এটা কি লেবু?
এই যে কালারটা কিনছি, এটা লম্বা না, এই দুইটা নেওয়া লাগবে। বালিশ সহ
কি বলে রে ইনার? আসছিলাম মেইনলি হচ্ছে ব্লেন্ডারের যে বেয়ারিং সেটার জন্য সমাধান তো হয়ে গেছে। টুকটাক হালকা পাতলা ঘুরে লালচা লালচা খেয়ে বাসার দিকে চলে যাবো। বৃষ্টি পড়ে আজকে সারাদিনই বৃষ্টি, আজকের বৃষ্টি আর কমে নাই। সেই সকালে শুরু হয়েছে 8:30টায়। পানি পিপাসা লাগছে প্রচুর। আর এই পাশে একটা দোকান আছে, মার্কেট আছে না, চাঁদনি চক চায়না কি জানি, ওইখানকার ফুচকা খাইছিলাম অনেক আগে, লাচ্ছিটা ভালো লাগছিল। এখন দেখি পাওয়া যায় কিনা, দোকান খোলা আছে কিনা বলতে পারি না।
একদম আমার সামনাসামনি
ঠিক এই জায়গাতে ঢাকাতে কিছু কিছু মহিলা আছে লেগে থাকে চুরি করার জন্য, মোটা টাইপ কিছু মহিলা আছে, ধাক্কা দিয়ে সব নিয়ে যায়, মোবাইল মানি ব্যাগ।
এই পাশ আর এই পাশ, একসাথে একজনে ধাক্কা দিবে আর একজনে চুরি করবে, এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ঠিক এই জায়গাতে চন্দ্রিমা মার্কেটের সামনে ওই পাশটাতে, ওই পাশ আর এই পাশে।
দুই পাশে, নিউ মার্কেটের ওই পাশে আর হচ্ছে এই যে গাউসিয়ার এই পাশে।
তো এই জায়গাগুলোতে সাবধান থাকবেন সবাই।
মানুষ তো খেয়াল করে না, মানে হাঁটার সময় তখন ব্যাগ
তোর পিছনে আমার একটা মোটা মহিলা ছিল, তারপর আমি আবার দাঁড়াইছি, চলে গেছে।
এরা ধাক্কা দিবে, এরা ধাক্কা দিবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন তোমার যে ধাক্কার দিকে নজর থাকে তো সাইড দিয়ে দেখা যায় মানি ব্যাগ মোবাইল।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। এই যে এটার কথা বলছিলাম, এই যে দেখো
চাঁদনি চক।
চাঁদনী চক শপিং কমপ্লেক্স। এখানে অর্ডার দিলাম লাচ্ছি আর ফুচকা। আজকে ভালো বৃষ্টিতে ভিজছি।
তুমি এখানে রেগুলারই খেতে
এখানকার কি ভালো লাগে তোমার ফুচকা?
ফুচকাটা লাচ্ছিটা দুটোই বেস্ট।
এখানকার ফুচকা আমি খাইছিলাম আগে একবার মনে হয়,
হ্যাঁ, একবার খেয়েছি।
সাব একটা আর ফুচকা একটা। লাচ্ছিটা ভালো
কোনটা বেস্ট এখন, ওই যে তালতলারটা না এটা?
অবশ্যই এটা।
তালতলার আপুরটার থেকে এটা বেশি বেস্ট।
হ্যাঁ এটা অনেক ভালো, এটা দেওয়ার স্টাইলটা ভালো, গ্লাসে দিছে পরিমাণ বেশি, ওখানে তো দেয় তোমার 250 মিলি। হ্যাঁ এটা ফুচকাটা অনেক সফট থাকে, আর টকের জন্য গেমটা পুরো চেঞ্জ করে দেয়।
নেক্সট টাইম আমার এটা লাগবে লবণ বা অন্য কোনো সেরকম টকের মধ্যে বা অন্য কিছুতে।
হ্যাঁ সিস্টেমটা ভালো, দাঁড়ায় দাঁড়ায় খাওয়া, যা লাগবে নিতে পারবেন। বিজলি চমকাচ্ছে, মার্কেটও বন্ধ হয়ে যাচ্ছে, 8টা 8:30টার মধ্যে মনে হয় লাগিয়ে দেয়। এই তো এখন বাসার দিকে চলে যাব। বৃষ্টি তো সবার হাতে ছাতা, বৃষ্টি অনেক জোরে চলে আসছে, আর আমরা অনেক কষ্টে একটা রিক্সা পেলাম। রিক্সাটা সিএনজি নাই, বৃষ্টি হচ্ছেই, তবে রিক্সাটা ভালো, বৃষ্টি গায়ে লাগতেছে না।
কোনো সিএনজি না পেয়ে অটো রিক্সা। সাইড দিয়ে খুব সুন্দর করে উপরে ত্রিপলা দিয়ে দিছে।
হ্যাঁ বস্তা দিয়ে দিছে, ত্রিপল দিয়ে দিছে।
এ দেখো কত বৃষ্টি, প্রচুর বিজলি চমকাচ্ছে রে।
বৃষ্টি আরো বেড়ে গেল দেখো।
কিন্তু বৃষ্টি বাড়লো, বিজলি চমকাচ্ছে তো একটু পর আবার কমে যাবে। মনে হচ্ছে শীতের সকাল। দেখো,
এখানে কুয়াশা মনে হচ্ছে, কিন্তু এতটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না।
ওখান দিয়ে দেখো তো।
হ্যাঁ, এখানে বোঝা যাচ্ছে বৃষ্টি। আমরা জ্যামে আটকে আছি। হ্যাঁ, সে যেন অসুস্থ হয়েছে।
মামা, আপনার কাছে পলিথিন আছে? ছোট
না না না,
পলিথিনের ব্যাগ বুক নাই?
পলিথিনের ব্যাগ আছে।
লাগবে আপনার?
আগে দিবেন, আবার এই মিটারটা একটু ঢেকে রাখতাম, মিটারটা বন্ধ হয়ে যেতে পারে।
ও আচ্ছা, দাঁড়ান দেখে আসছি। এখানে এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।